Soumitrisha-র গোপাল ঠাকুরের সঙ্গে রং খেলার ভিডিও দেখেই ভক্তদের মন ভরে গেছে ভালোবাসায়। এক ভক্ত আবেগপ্রবণ হয়ে লিখেছেন, ভীষণ মিষ্টি রিলটা, দুটো বাচ্চা একসাথে, সেই সকাল থেকে অপেক্ষা করেছিলাম এই রিলটার জন্য। পূর্ণিমা পড়ার সাথে সাথেই গোপুসোনা আর গুবলু দুজনে গোলাপি রঙে মিলেমিশে রং মেলান্তি হয়ে উঠেছে। এই রিলে Soumitrisha-র নিষ্পাপ হাসি আর গোপাল ঠাকুরের প্রতি তার গভীর ভালোবাসা এক অনন্য অনুভূতি তৈরি করেছে। গোলাপি রঙে মোড়া এই মুহূর্ত যেন এক অপার্থিব স্নেহের প্রতিচ্ছবি। সোশ্যাল মিডিয়ায় রিলটি দ্রুত ভাইরাল হয়ে গেছে, ভক্তরা প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন। সৌমিতৃষা আবারও প্রমাণ করলেন তার উপস্থিতি যে কোনো মুহূর্তকে বিশেষ করে তুলতে পারে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.